ইতিহাসে প্রথম নন ফ্রস্ট ফ্রিজে 50-50,
ভাই সবসময় তো দেখে আসছি নন ফ্রস্ট ফ্রিজগুলো মানে ডিপটা অনেক ছোট হয়।
অনেক ছোট হয়, 30% বা 40% সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, ক্লেম দেয়, যেমন হচ্ছে যারা এলাকা ভিত্তিক দোকান ব্যবসা করে তারা কিন্তু বলে যে ভাইদের এখানে এত কম দেয়, হ্যাঁ ভেড়া এগুলো 2 নাম্বার প্রোডাক্ট, এগুলো হচ্ছে।
জি জি জি, এটা বলতে পারে আপনাকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আচ্ছা
ভিডিও যেহেতু আজকে ক্লিক করছেন, আজকে থাকবে ভালো ভালো অফার এবং ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালার, প্লাস নতুন কিছু মডেলের ফ্রিজ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিও শুরুতে আমি আমাদের লোকেশনটা একটু বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ধলপুর বউবাজারের মাথায় সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে পেয়ে যাবেন জলের দামে ফলের রস ইলেকট্রনিক্স সকল আইটেমে। তা শুরু করব আমরা ভিশনের একদম ছোট একটা ফ্রিজ দিয়ে।
ভাই, ছোট হইলেও কিন্তু এটা কালারটা কিন্তু জোস।
কালার মানে একদম অস্থির কালার, প্লাস হচ্ছে আপনার টুনাটুনি সংসার যাদের, যারা নিউ ম্যারিড একটা ছোট ফ্রিজ খুঁজতেছেন, অথবা যারা ব্যাচেলর রয়েছেন অথবা ফার্মেসিতে একটা ছোট ফ্রিজ চাচ্ছেন, তারা কিন্তু এই ফ্রিজটা খুব চমৎকারভাবে নিতে পারেন। এটা নর্মালটা একটু বড়, 55 45, দেখেন ভালো স্পেস রয়েছে, মোটামুটি চলে আর কি।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর মোটামুটি, রাইট।
এখানে আবার এখানে সাইড পকেটও রয়েছে পানি রাখার জন্য।
আচ্ছা আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 28,900। আমি যেটা শুরুতে বলছিলাম ধামাকা থাকবে, আমরা আজকে দিয়ে দেবো 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 23,100 টাকা।
তো মাত্র 23,100 টাকা।
আপনি আপনার এলাকায় দেখেন কি কত পার্সেন্ট দিচ্ছে, সবাই দেয় 5, 10, 15, সর্বোচ্চ 15 পাওয়া যায় না আসলে, সর্বোচ্চ 8, 10, 10 পর্যন্ত পাওয়া যায়। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি আপনার এলাকায় গিয়ে যাচাই করে দেখেন। আর
আচ্ছা, আর এগুলা কিন্তু একবারে অথেন্টিক প্রোডাক্ট। আপনারা অনেকে মানে অনেক ব্লেম দেয়, যেমন হচ্ছে যারা এলাকা ভিত্তিক দোকান ব্যবসা করে তারা কিন্তু বলে যে ভাইদের এখানে এত কম দেয়, হ্যাঁ ভেড়া এগুলো 2 নাম্বার প্রোডাক্ট, এগুলো হচ্ছে বলতে পারে।
জি জি জি, এটা বলতে পারে আপনাকে, যেহেতু ওরা ডিসকাউন্ট দিতে পারতেছে না, আপনাকে ভিন্ন খাতে মোটিভেট করে আপনাকে ফ্রিজটা দিতে পারে, কিন্তু আসলে একবার বিশ্বাস করেন এখানে কোনো মানে ভেজাল নাই, একদম জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্ট।
রাইট
আমরা আসলে হিউজ পরিমাণ 500, 700, 1000 ফ্রিজ একসাথে ফ্রিজ কিনি, কেনার পরে হোলসেল প্রাইসে যারা 8টা 10টা ফ্রিজ কিনে ওই প্রাইসে আপনাকে দিয়ে দেয় এবং সামান্য কিছু লাভ করে দেখা যায় দিন শেষে এবং মাস শেষে বছর শেষে ভালো একটা প্রফিট থাকে, এটাই।
রাইট। আর এগুলো কিন্তু একদম, হ্যাঁ
আর ওই দোকানদারে হয়তো দেখা যায় মাসে দুটো ফ্রিজ বিক্রি করতে পারে না, ও আপনাকে কিভাবে এটা ডিসকাউন্টটা দেবে।
রাইট রাইট। আবার তারা তো মনে করেন একদম এমআরপি দিয়ে অনেকে বিক্রি করে ফেলে, ঠিক আছে।
জি জি।
তো
তো এরপরে আমরা দেখাবো আরো, দেখেন একটু বড় চারা যা চাচ্ছেন।
আচ্ছা, একটু বড়, এটার থেকে একটু বড়,
জি, এটা কিন্তু খাটো হলেও এটাতে ভালো স্পেস রয়েছে, 150 লিটার।
150 লিটার।
দেখেন হিউজ স্পেস রয়েছে।
ওকে, ভিতরে কিন্তু অনেক জায়গা,
এটা গ্রস ভলিউম কিন্তু 175 লিটার। ভালো কালার রয়েছে, এই কালার ছাড়াও কিন্তু আরো আপনারা প্রত্যেকটা ফ্রিজে,
মানে এই কালারটা ছাড়াও আরো কালার রয়েছে রুবেল ভাই।
জি, আর প্রত্যেকটা ফ্রিজে 2-3টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 30,400, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 24,300 টাকা মাত্র।
এরপর
এরপর ভাই যে ফ্রিজটা দেখাবো ভাই, এটা হচ্ছে ইতিহাসে প্রথম নন ফ্রস্ট ফ্রিজে 50-50।
ভাই সবসময় তো দেখে আসছি নন ফ্রস্ট ফ্রিজ গুলা মানে ডিপটা অনেক ছোট হয়।
অনেক ছোট হয়, 30% বা 40% সর্বোচ্চ, কিন্তু ভিশনে নিয়ে আসে সর্বপ্রথম 50-50।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ভাই মনে হয় এটার দাম অনেক বেশি হইব, কারণ এটা তো আনকমন।
না না, দামও অনেক বেশি না, রুবেল ভাই তো আছে ভাই, সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে যাবেন ভাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখেন এই যে টাচ সিস্টেম, আবার টাচ সিস্টেমে যে 50-50, দেখেন ভালো স্পেস রয়েছে।
আবার টাচ দিয়ে দিছে ভাই। আচ্ছা ভিতরটা দেখেন, ওপস ভাই অনেক স্পেস।
নন ফ্রস্টে বাংলাদেশের এই প্রথম কোম্পানি হিসেবে vision নিয়ে আসলো 50-50 ফ্রিজ।
না চিন্তা করছে, ভীষণ চিন্তা করছে যে আনকমন নিয়ে আসি, রাইট,
একটু আনকমন কিছু নিয়ে আসি, মানে এটা চাহিদা আছে নন ফ্রস্টের ফ্রিজের অনেক চাহিদা, কিন্তু ইসের কারণে আপনার ডিপটা ছোট হওয়ার কারণে অনেকে নেয় না।
ডিপটা ছোটর কারণে। আচ্ছা ভাই
তো ওই ক্ষেত্রে দেখেন এখানে কিন্তু দুটো পকেট পেয়ে যাবেন ভালো, এগুলো অনেক মজবুত কিন্তু অনেক চমৎকার।
খুবই সুন্দর। আচ্ছা প্রাইস কত পড়বে এই ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে 285 লিটার, এটা এমআরপি হচ্ছে 57,900, আমরা ডিসকাউন্ট রাখবো 46,300 টাকা। 285 লিটার ফ্রিজ পেয়ে যাচ্ছেন মাত্র 46,300 টাকা, নন ফ্রস্ট 50-50।
তাও আবার নন ফ্রস্টেড। আচ্ছা
মানে এই সাইজের ফ্রিজ অন্যান্যগুলোর দাম কিন্তু আরো 2-1 হাজার টাকা বেশি হয়, কিন্তু ওদের ডিপটা পাবেন ছোট, টাচ সিস্টেম পাবেন না, আবার টাচ সিস্টেমও পাবেন না।
ছোট, রাইট, এখানে টাচ সিস্টেম রয়েছে, রাইট
তো এই সব দিক দিয়ে অ্যাডভান্টেজ এটা। এবার দেখাবো যেটা সবচেয়ে রানিং একটা ফ্রিজ, প্রচুর বিক্রি হয় ভাই, একদম শর্ট পড়ে যায়। এটা শর্ট পড়ার কারণ কি দেখতে পাচ্ছেন আপনারা, যেমন পাশে যেমন গভীরতা সবকিছু মিলাইয়া ওভারঅল মানে একদম মাখন মারা একটা ফ্রিজ এক কথায়।
রাইট, বিশাল বড় স্পেস। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনার সেলফগুলো চাইলে আপনার পছন্দ মতো, কারণ আপনার এই সেলফটা বড় লাগবে, এটা আপনি বড় করে নিতে পারবেন, এভাবে আপনারা সাজায় নিতে পারবেন। এটার এমআরপি হচ্ছে 48,600 টাকা, আপনার ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 38,900 টাকা, 900 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 38,900 টাকা। দেখাবেন।
এরপরে দেখাবো ভিশনের সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, যেটা সবচেয়ে বেশি বিক্রি হয়, কারণ এটা সাইজের কারণে এটা বেশি ছোটও না এবং বড়ও না, সব দিক দিয়ে একদম পারফেক্ট।
বাহ, কালারটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু একাধিক কালার রয়েছে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা
এটা হচ্ছে 180 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 202 লিটার।
ওকে,
এটার এমআরপি হচ্ছে 35,900, আমরা ডিসকাউন্ট রেখেছি 28,700 টাকা।
28,700 টাকা মাত্র। আচ্ছা এরপর ভাই, এ ভাই কঠিন একটা জিনিস তো, একদম জীবন্ত কালার, একদম জীবন্ত।
একদম জোশ অস্থির একটা কালার ভাই, দেখতে পাচ্ছেন কঠিন কালার ভাই, এটা
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
খুবই চমৎকার। উপরে ডিপ, নিচে নর্মাল। এই সাইজটা কিন্তু অনেক বিক্রি হয়।
আচ্ছা উপরে ডিপ নিচে নর্মাল, রাইট।
এটা কিন্তু ভালো স্পেস রয়েছে।
হ্যাঁ মিডিয়াম সাইজের তো ভালো স্পেস রয়েছে।
জি, এটার এমআরপি হচ্ছে 37,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 29,800 টাকা।
ভাই প্রাইস কত পড়বে? 29,800। আচ্ছা এরপর
এবার আরেকটা নতুন কালারের ফ্রিজ, খুবই চমৎকার।
ভাই এই পুরো নতুন নতুন কালারগুলো কিন্তু ভীষণ ভ্যারি করতেছে, আমার মনে হয় ভীষণ থেকে দেখে অন্যরা কপি করে।
জি জি জি, এটা এমআরপি হচ্ছে, এটা 222 লিটারের ফ্রিজ, এটা এমআরপি হচ্ছে আপনার 39,200, ডিসকাউন্ট দিয়ে রাখবো 31,400 টাকা।
আচ্ছা আচ্ছা, 31,400 টাকা। আচ্ছা এরপর
এখানে দেখেন 100% কপার কন্ডেন্সার লেখা আছে কিনা অবশ্যই এনশিওর হয়ে তারপরে যে কোনো কোম্পানির ফ্রিজ কিনতে পারেন।
মানে
এই ফিচারগুলো যদি থাকে তাহলে ওই ফ্রিজ, ওই কোম্পানির ফ্রিজ নিঃসন্দেহে আপনি মোটামুটি কিনতে পারেন, যদি সার্ভিসটা ভালো দেয় আর কি।
ভালো। আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা
100% কপার কন্ডেন্সার দেখবেন, তারপরে food grade plastic material use করছে কিনা, R600 gas use করছে কিনা, রোজ সার্টিফাইড কিনা, এগুলো যদি দেখে কেনেন মোটামুটি আপনার ঠকার সম্ভাবনা কম।
কম, রাইট,
আর এগুলা দেখবেন, প্লাস সার্ভিসের দেখবেন ওরা কীভাবে সার্ভিস দিচ্ছে, সব কিছু মিলাই যদি নেন আপনি ইনশাল্লাহ আপনার সমস্যা হবে না। এর পরবর্তীতে 216 লিটারের একটা চমৎকার কালারের ফ্রিজ, নেভি ব্লুর মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল।
খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে 39,700, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 31,800 টাকা।
31,800 টাকা। আচ্ছা, এরপর টাচ স্ক্রিন।
এর পরবর্তীতে হচ্ছে টাচ স্ক্রিন, হ্যাঁ উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ।
ওকে, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ।
ড্রয়ার ফ্রিজ দেখেন কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ, দেখেন যে অনেক উপর থেকে
ফালাইবেন ভাই? এ রে ভাই, শুইল না এ ভাই, অন্যান্য প্লাস্টিক গুলো তো শেষ হয়ে যেত, আর এফ এল এর প্লাস্টিক।
না কিচ্ছু হবে না কোয়ালিটিতে আসলে। জি, এটা RFL এর প্লাস্টিক। এটার এমআরপি হচ্ছে 41,200, ডিসকাউন্ট দিয়ে রাখবো 33,000 টাকা।
আচ্ছা, এরপর
এরপরে দেখাবো যারা কোমল পানীয় বিক্রি করতে চান রেস্টুরেন্টে অথবা মুদি দোকানে, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটা খুবই চাহিদা সম্পন্ন একটা ফ্রিজ। এখানে ডাবল রয়েছে গ্লাস, কিন্তু ডাবল, এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা না।
মানে ভাঙার কোনো অপশন নাই।
এরপরে হচ্ছে
দেখা গেছে যে বাহিরে রাখলে অনেক সময় ক্রিকেট বল আইসা কিন্তু পড়ে, ঠিক আছে, তখন কিন্তু ভাঙা যায়, অনেক ফ্রিজ আছে।
জি জি ওটা আবার দুই সাইডে কিন্তু লাইট রয়েছে, এখানে একটা লাইট রয়েছে, এই লাইটটা এখানে লাগবে, এই যে লাইটটা লাগাই খুব সহজে ইনস্টলেশন করা যায়।
আচ্ছা, রাইট, হ্যাঁ, খুবই সুন্দর, মানে মানুষকে আকৃষ্ট করবে আর কি এক কথায়।
আর সেলফগুলো আপনার আগে আপনার সেলটা কিন্তু বুস্ট করবে দ্বিগুণ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার এমআরপি হচ্ছে 48,000, 58,400, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 46,400 টাকার মতো।
আচ্ছা ঠিক আছে। এরপর ভাই বিশাল বড় ফ্রিজ,
এরপর আছে 262 লিটারে, এটা কিন্তু অনেক ভালো হিউজ রিস্ক এই রয়েছে, মানে স্পেস রয়েছে, খুব ভালো বিক্রি হয়।
রাইট, খুবই সুন্দর।
আর এটা ফুল স্পেসটাই ইউজ করা যায়, লম্বা এবং মানে ই নেই অত ই না।
হুম হুম হুম
ওই অন্যান্য দেখা যায় অনেক পেছনে অনেক খাবার থেকে যায়, মানে ভিতরে বেশি, ওই ক্ষেত্রে দেখা যায় ওই খাবারগুলো পেছনে থেকেই যায়, খাওয়া হয় না।
রাইট, হুম হুম। এটার প্রাইস কত পড়বে ভাই?
দেখা যায় এটা আমার হচ্ছে 43,100, ডিসকাউন্ট দিয়ে 34,900 টাকা।
34,900 টাকা। আচ্ছা, এরপর
এরপর 356 লিটারের অসাধারণ একটা ফ্রিজ।
বিশাল বড় এক ফ্রিজ ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, খুবই সুন্দর।
যারা দুইটা ফ্রিজ কিনে শুধু শুধু বিদ্যুৎ বিল বেশি দিচ্ছেন 10 বছর ধরে, তারা কিন্তু ওই দুটা ফ্রিজ বিক্রি করে এই ফ্রিজটা নিয়ে যান।
হুম, আচ্ছা,
কারণ ওই দুইটা ফ্রিজে যে পরিমাণ বিদ্যুৎ বিল দিচ্ছেন তার অর্ধেক দিয়ে আপনি কিন্তু 5 বছরের টাকা দিয়ে কিন্তু একটা ফ্রিজ কিনতে পারবেন।
হ্যাঁ,
এটার এমআরপি হচ্ছে 42,300, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 43,300 টাকা, 42,300 টাকা, 52,900, ডিসকাউন্ট দিয়ে 42,300।
আচ্ছা আচ্ছা
এই অফারটা কিন্তু যারা বন্যা কবলিত এলাকায় না, তারা যদি রিকোয়েস্ট করেন আমরা আসলে রাখতে পারবো না। আমরা আসলে খুব সীমিত লাভে সেল করে থাকি সারা বাংলাদেশে, অল্প প্রফিট করি, এই কারণে আসলে আমাদের সেলটা অনেক বেশি। তো শুধুমাত্র বন্যা কবলিত এলাকায় ডেলিভারিটা ফ্রি থাকবে, আর আদারওয়াইজ সব জায়গায় কিন্তু 500 টাকা পাবো, তাও কন্ডিশনে।
আচ্ছা,
কন্ডিশনটা হলো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করতে হবে। এর পরবর্তীতে 330 লিটার একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ ভাই, দেখেন, দেখেই শান্তি,
রাইট, একেবারে দেখেন অনেক সুন্দর, এবং এটার বক্সগুলোও কিন্তু অনেক প্রিমিয়াম।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন অনেক সুন্দর।
জি, বড় সড়ো ফ্রিজ, এত বড় ফ্রিজে ডিপ ফ্রিজ আসলে অন্যান্য কোম্পানি এত প্রিমিয়াম কোয়ালিটিতে করে না। এটার মধ্যে যেটা ওয়াটার ডিসপেন্সার শো আছে ওইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মিরর তো আছে, মিরর ছাড়াও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো যেহেতু ডিসপ্লেতে এটা আছে, এটাতে দাম হবে 51,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 41,500 টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? 41,500 টাকা মাত্র।
আরেকটা নন ফ্রস্টের 50-50 ফ্রিজ নিয়ে আসছে দেখেন।
আচ্ছা, এরপর কিন্তু একটা আকর্ষণীয় ফ্রিজ নিয়ে আসলাম, যেটা হচ্ছে একদম মানে সবার আকর্ষণ এবং হচ্ছে স্বপ্ন।
জি, সবার আকর্ষণ একটা স্বপ্নের ফ্রিজ আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি স্বপ্নের ফ্রিজ কিন্তু সাধ্যের মধ্যে দিয়ে আসবো আজকে।
আচ্ছা, আবার সাথে কিন্তু দেখেন আপনার পানি, মানে পানি বা শরবত বা ড্রিঙ্ক কোনো জিনিস।
সর্বোচ্চ ওয়াটার কুলার রয়েছে, নন ফ্রস্ট, এক ফোঁটা বরফ জমবে না এবং touch system, full touch system রয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই পাশটা পুরোটাই ডিপ আর এই পাশটা হচ্ছে পুরোটা নর্মাল।
আচ্ছা, এটা হচ্ছে পুরোটা ডিপ।
যে আর এটা পুরোটা ডিপ।
ভাই এই পুরোটা ডিপে মানে কত লিটার হইতে পারে?
এটা হচ্ছে 566 লিটার। এটা তো ধরেন আপনার 40% হচ্ছে ডিপ আর 60% হলো নর্মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 40 আর 60।
জি,
ওকে, এটা পুরোটাই কিন্তু নর্মাল, খুবই সুন্দর, অনেক জায়গা পাইবেন আপনি, কিন্তু এখানে অনেক কিছু রাখতে পারবেন, আবার এখানেও কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, রাইট।
অনেক বড় সড়ো একটা, অনেক কিছু রাখতে পারবেন। এখানে কিন্তু ছোটোখাটো একটা ডিপ আছে মনে করুন। জি, এটা হচ্ছে 99,900 টাকা, কিন্তু আজকে আমরা যেহেতু বলছি একদম সাধ্যের মধ্যে নিয়ে আসবো, সর্বোচ্চ ডিসকাউন্ট রাখবো মাত্র 72,000 টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইস আছে কত পড়বে? কি বলেন, মাত্র 72,000 টাকা ভাই?
মাত্র 72,000 টাকায় ডাবল ডোরের ফ্রিজ, মানে স্বপ্নের ফ্রিজ, স্বপ্ন এবার পূরণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে 72,000 টাকা একবারে।
আর শুধুমাত্র এই ফ্রিজটায় ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে, কারণ এটা যেটা অনেক বড় সড়ো একটা ফ্রিজ, অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে তারপরে আসবেন।
হ্যাঁ,
যদি তালা তুলে থাকে ওটার খরচ আলাদা, কারণ এটা তালা উঠাতে অনেক কষ্ট, লেবার বেশি লাগে।
আচ্ছা, হ্যাঁ, একতলা দুইতলা বা তিনতলা যাদের মনে করেন একটু উপরে উঠাবেন, অবশ্যই একটু আলোচনা সাপেক্ষে আপনারা কথা বলে নেবেন।
জি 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 জি। আর ঢাকার বাইরেও আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
ডেলিভারি চার্জটা একদম লিমিটেড, মানে সীমিত রাখবো ইনশাল্লাহ। অবশ্যই কল যোগাযোগ করবেন,
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন।
অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনার 500 টাকা সারা বাংলাদেশ থেকে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।